ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজ একটি বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির উপর গুলির প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে, বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
দেশের ন্যায়-বিচার, শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এই ন্যক্কারজনক ঘটনার সাথে জড়িত সকল হত্যাচেষ্টাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নেতাকর্মীরা সোচ্চার কণ্ঠে প্রতিবাদ জানায়। বিক্ষোভ মিছিল থেকে নেতৃবৃন্দ বলেন, এই ধরনের সন্ত্রাসী হামলা শুধু একজন ব্যক্তির ওপর নয়, বরং সকল ন্যায় প্রতিষ্ঠাকারীর ওপর আঘাত।
শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
আমরা এর কঠোর বিচার চাই এবং ভবিষ্যতে যেন কেউ এমন অপচেষ্টা করতে সাহস না পায়, সেজন্য রাষ্ট্রের প্রতি জোর দাবি জানাই। দেশের প্রতিটি শান্তিপ্রিয় মানুষকে অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিক্ষোভ মিছিল শান্তিপূর্ণভাবে শেষ হয়।
ধরতে পারেন একসাথে।